প্রিয় বন্ধুরা আজকের গল্প চোর হ্যালো কে বাবা না আমি হাবলু হাবলু চোর মানে কাল সন্ধ্যাবেলায় আপনার বাড়িতে চুরি করতে গিয়ে দেখি আপনার বাবা হঠাৎ অসুস্থ তাই আর চুরি করা হয়নি হাসপাতালে ভর্তি করে দিয়েছি আপনি কে বলছেন আমি ওনার ছেলে অস্ট্রেলিয়া থেকে বলছি আপনি কি চ্যাংরামো মারছেন চ্যাংরামো মারব কেন এই নিন হসপিটালের ফোন নাম্বার আর ব্যাড নাম্বার জিজ্ঞেস করে নিন আর যত তাড়াতাড়ি পারেন আপনি চলে আসুন একা বাবাকে ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়াতে দিব্যি আছেন আর আমাকে সব কাজকর্ম ফেলে আপনার বাবাকে দেখতে হচ্ছে আপনি আবার বিকালে ফোন করবেন আপনার বাবার সাথে কথা বলিয়ে দেব আসলে হয়েছে কি সেদিন সন্ধ্যাবেলায় হাবলু ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিল এই বাড়িটার উপর তার টার্গেট অনেক দিন ধরেই একা বৃদ্ধ বাড়িতে থাকে সেটা হাবলুর কাছে খবর আছে যখনই যায় বাড়িটাকে একবার দেখতে দেখতে যায় দরজাটা খোলা দেখে হাবল একবার নক করে বলে কেউ আছেন বাড়িতে কুরিয়ার আছে প্রাজাটিটা বেশ সুন্দর খাটে যদি কেউ বেরিয়ে আসে তাহলে জিজ্ঞেস করে এটা কি উমুকের বাড়ি একটা কুরিয়ার ছিল উত্তর তো না হবেই জানা কথা আর তারপর ওখান থেকে চলে আসে যদি কোনো সারা না পায় তাহলে বাড়িতে ঢুকে কয়েক মিনিট একটু হাত সাফাই করে চলে আসে এবারে ভেতরে কোনো আওয়াজ না পাওয়ায় আস্তে আস্তে দরজা খুলে মাথাটা বাড়িয়ে ভেতরটা একবার দেখে নেয় এতদিনের অভিজ্ঞতা হাবলুকে প্ররোচিত করে বেতরে ঢুকতে শুরুত করে সে দিয়ে যায় বাড়ির ভেতর সন্ধ্যাবেলায় এমনি খোলা বাড়ি পাওয়া মানে হাতে স্বর্গ পাওয়া তালা খোলা বা পাইপ দিয়ে উপরে ওঠার খেপ নেই খুব একটা খাটাখাটির দরকার পড়ে না ঢুকেই বসার ঘর ঘরটায় একটা চল্লিশ অটের বাল্ব জ্বলছে একটা ছোট সোফা তার সামনে একটা টেবিল এই সমস্ত কেসে মিনিট দুয়েক থেকেই কাজকর্ম করেই বেরিয়ে যায় জামা জুতো যা হাতের কাছে পায় তুলে নেয় সামনে টেবিলে রাখা একটা হাত গড়ি মনে হয় বিদেশি মাল সেট করে চালান করে যায় পকেটে পালাতে যাবে ঠিক সেই সময় সামনের রুমটা থেকে একটা গঙ্গানির আওয়াজ পায় হাবল। প্রথমে ভেবেছিল ওকে দেখে হয়তো চিৎকার করার চেষ্টা করছে কেউ ও পালিয়ে যাচ্ছিল কিন্তু আবার আওয়াজটা পায় পরিষ্কার গঙ্গানির আওয়াজ একটা হাবলু একটু থমকে একপাশে এক কুণে গিয়ে দাঁড়ায় বুঝতে পারে তার আবির্ভাবের সঙ্গে এই আওয়াজের কোনো সম্পর্ক নেই বুকে একটু বল আসে জামা জুতোটা নামিয়ে রেখে যে রুমটা থেকে আওয়াজটা আসছিল সেই রুমটাই উকি মারে হাবলো দেখে একা এক বৃদ্ধ খাটে গঙ্গাচ্ছে হাতটা বুকের উপর জুড়ে জুড়ে শ্বাস নিচ্ছে ওকে দেখে কিছু যেন বলতে চাইল আবলু বুঝতে পারে ক্যাচ সুবিধার নয় কি করবে ভেবে উঠতে পারে না সুবর্ণ সুযোগ ঘরটা খালি করে দেবে কিন্তু চোখের সামনে একজনকে মরতে দেখে তার সামনে দিয়ে সবকিছু নিয়ে চম্পট দেবে এই হাবলু চোর একটু দুটানায় পড়ে গঙ্গানের আওয়াজ অগ্রাহ্য করে রুম থেকে বেরিয়ে এসে আবার নিজের কাজে মন দেয় দু একটা জিনিস আবার ব্যাগে ঢোকায় কিন্তু গঙ্গানিটা যেন বেড়েই চলছে শান্তিতে একটু চুরিও করতে দেবে না ভাবে হাবলো আবার ফিরে আসে রুমে বৃদ্ধ তখন বুকে একটা হাত রেখে গঙ্গাচ্ছে চোখ দুটো যেন বেরিয়ে আসবে বৃদ্ধ যেন কিছু বলতে চায় হাবলোকে হাবলু বলে জ্যাঠা আপনি বড্ড ব্যারো শিখল আপনি আর মরার টাইম পেলেন না একদম চুরির সময় কিভাবে এখন আপনাকে ফেলে যায় দাঁড়ান আপনাকে হসপিটালে নিয়ে যাচ্ছে এক্ষুনি বলে বাইরে গিয়ে একটা ট্যাক্সি এনে ট্যাক্সি ড্রাইভারকে নিয়ে বৃদ্ধকে নিয়ে সোজা হাসপাতালে হাসপাতালে নিয়ে যাবার সময় বৃদ্ধের বালিশের তলা থেকে আলমারির চাবিটা পায় সেটা দিয়ে আলমারি খুলে এদিক ওদিক হাতরে হাজার পঞ্চাশ টাকাও পায় সে সেই টাকা দিয়ে বৃদ্ধকে হাসপাতালে নিয়ে আসে হাবল। পেশেন্টের নাম কি শিশির মুখার্জি আপনি এনার কে হন আমি ওনার বাড়িতে থাকি উনি আমার সম্পর্কে জ্যাটা হন আপনার নাম কি হাবলু এই বলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বৃদ্ধকে হাসপাতালে ভর্তি করে দেয় হাবলু বৃদ্ধকে সুজা আইসিউতে নিয়ে যাওয়া হয় ডাক্তার বলে এক্ষুনি অপারেশন করতে হবে না হলে বাঁচানো যাবে না হাবলুকে আবার ডেকে পাঠানো হয় হাসপাতাল কর্তৃপক্ষ বলে এনার ছেলে মেয়ে স্ত্রী বা নিকট কোনো আত্মীয় চায় ফর্মে সাইন করার জন্য আমি ছাড়া এই মুহূর্তে এনার কেউ নেই যে সই করবে ছেলে অস্ট্রেলিয়ায় থাকেন তাকে খবর দেওয়া হয়েছে উনি কাল পরশুর মধ্যে এসে পড়বেন কেন আমার সই চলবে না কেন ওনার যদি কিছু একটা হয়ে যায় অপারেশন করতে গিয়ে তখন যদি ছেলে এসে আমাদের চার্জ করে তাহলে এখন আপনারা দু তিন দিন বসে থাকুন ওনার ছেলের জন্য ছেলে এসে ডেড বডি নিয়ে যাবে আজব জায়গা প্রাণ বাঁচানোর জন্য সই লাগবে অপারেশন করতে গিয়ে যদি কিছু হয় সেক্ষেত্রে সমস্ত দোষ আমার গাড়ি দিয়ে বলবেন আমি এনাকে নিয়ে এসেছি আর অপারেশনের জন্য আমি সাইন করেছি অবশেষে হাবলু হাসপাতালের কাগজে বাংলায় অ্যাব্রেব্রোভাবে সই করে অপারেশন হয় সফলভাবে পরের দিন সকালবেলা ডাক্তার রাউন্ডে আসে বৃদ্ধের বেড়ের পাশে দাঁড়িয়ে বলে শিশিরবাবু এখন কেমন বোধ করছেন ঠিক টাইমে আপনাকে নিয়ে আসা হয়েছে বলে এই যাত্রায় বেঁচে গেলেন এখনো কিছুদিন অন্তত হাসপাতালেই থাকতে হবে বৃদ্ধ কিছু বলতে গিয়ে থেমে যায় ডাক্তার চলে যায় উনি লক্ষ্য করেন যে নার্সরাও তাকে শিশির বাবু বলে সম্বোধন করছেন বৃদ্ধ বলেন আমাকে শিশির বাবু বলে কেন ডাকা হচ্ছে আমার নাম তো মৃণাল সেই কথা শুনে ওয়ার্ডের সিস্টাররা এ ওর মুখোমুখি চাওয়াচাবি করতে থাকে আর মৃণাল বাবুকে বলা হয় কাকু আপনাকে যিনি ভর্তি করেছেন তিনি তো এই নামেই ভর্তি করেছেন। সেদিন বিকেলে হাবলু মৃণাল বাবুর সঙ্গে দেখা করতে যায় আইসিউকে সিস্টাররা হাবলুকে জিজ্ঞেস করে আপনি এনার কে হন আমি কেউ না এনার নাম কি মৃণাল চক্রবর্তী তাহলে শিশির মুখার্জি নামে কেন ভর্তি করেছিলেন শুধু পৈত দেখে বুঝেছিলাম উনি ভামন পরে ওনার ছেলের সঙ্গে কথা হয় ওনার থেকে নামটা জেনেছি তাতে হয়েছে টেকি কিছু না যাই হোক হাবলো আবার বাবুর সঙ্গে কথা বলতে শুরু করে জ্যাঠা কেমন আছেন আচ্ছা তুই কে তুই কি করছিলি কাল সন্ধ্যা আমার বাড়িতে তোকে তো কখনো দেখেছি বলে মনে পড়ছে না হাবলু এদিক ওদিক একটু দেখে নেয় পাশের বেডের পেশেন্ট পার্টির লোকজন পেশেন্টের সঙ্গে কথা বলছে হাবলু চেয়ারটা বাবুর আরেকটু সামনে টেনে নেয় তারপর নিচু সরে বলে কাল সন্ধ্যায় আমি চুরির মতলবে আপনার ঘরে ঢুকি আমি জানতাম আপনার ছেলে অস্ট্রেলিয়ায় থাকে আর আপনি বাড়িতে একা থাকেন তাই নাকি তুই টাকা কোথায় পেলি আপনার আলমারি হাতে হাজার পঞ্চাশ এক পেয়েছি তাই জমা করে দিয়েছি যেঠা একটা কথা বলবো বল আপনার বাড়ি থেকে কোনো মাল আর হাতাই নেই আমি সত্যি বলছি আপনি গিয়ে মিলিয়ে নেবেন দূর আমি কি তাই বলেছি নাকি তোকে তো ভগবান আমার জন্যই পাঠিয়েছেন রে তুই ওই সময় না এলে এই যাত্রায় পুরো উপরে চলে যেতাম আরে ডানা আপনি পণ্ডবান লোক তাই ভগবান আপনাকে বাঁচিয়ে দিয়েছে যাই হোক আপনার ছেলে তো অস্ট্রেলিয়ায় থাকেন তার সঙ্গে কথা হয়েছে উনি আসতেছেন খুব তাড়াতাড়ি কাল থেকে আপনার মোবাইলটা নিজের কাছেই রেখেছি যদি কেউ চেনা জানা ফোন করে তাকে খবরটা দেব বলে কাল তো এমনি বানিয়ে বানিয়ে হাসপাতালের লোকদেরকে বলেছিলাম যে আপনার ছেলেকে খবর দেওয়া হয়েছে এবং তিনি আসছেন এই বলে এখানে আপনাকে আপনার ছেলে ফোন করবে বলতে বলতে অস্ট্রেলিয়াবাসী ছেলের ফোন আসে হাবলো ফোনটা মৃণাল বাবুকে দেয় কিছুক্ষণ বাবা ছেলের মধ্যে কথাবার্তা হয় মুখে এখন মৃণাল বাবুর উদ্বেগের ছাপ স্পষ্ট হাবলুকে বলেন তুই কি বলেছিস আমার ছেলেকে যা সত্যি তাই বলেছি বলেছি যে চুরি করতে ঢুকে আপনার বাবাকে অসুস্থ দেখে হাসপাতালে ভর্তি করে দেয় তুই চুরির কথাটা বললি কেন কিছু একটা বানিয়ে বলতে পারতি কি হয়েছে বলেছি আপনাকে তো বলেছি না ও একটু অন্য টাইপের গুয়ার যা নিজে ভালো মনে করবে সেটাই করবে আমার সঙ্গে ওর খুব একটা মেলে না ও নিজের মতো থাকে যাই হোক প্রত্যেকদিন হাবলো মৃণালবাবুকে দেখতে আসে দু তিন দিনের মধ্যে অস্ট্রেলিয়াবাসী ছেলে উদয় হয় পরনে হাফ প্যান্ট গায়ে বকরা রঙের জামা মাথায় একটা টুপি চোখে রেবনের সানগ্লাস পায়ে স্লিপার হাসপাতালে যাবার আগে থানায় গিয়ে সেই সন্দেহের ঘটনার বিস্তারিত বিবরণ শশী থারুর মার্কা বয়ানে ইংরেজিতে লিখে একটা এফআইআর দায়ের করে তার সেই বয়ান বোঝার জন্যে না হলেও পুলিশের সম্ভ্রম আদায়ের পক্ষে যথেষ্ট ছিল তবে মুখের কিঞ্চিত বাংলা ব্যবহারে পুলিশ বুঝেছিল হাবলু চুরি করেছে এবং তাকে গ্রেফতার করা দরকার পরের দিন বিকালে ছেলে হাসপাতালে আসে হাবলুকে দেখতে না পেয়ে মৃণালবাবু ছেলেকে জিজ্ঞেস করে আজ হাবলুটা এলো না কেন কাম অন ড্যাড হাই আর ইউ সো ওর ইট অ্যাবাউট দ্যাট ব্লাডি থিপ থিপ কেন সে তো চুরি করেনি তাছাড়া তুই যে আমাকে এখানে দেখছিস সেটা তার জন্যে সো হার ড্যাড অল হি ইজ থিপ অ্যান্ড হি ক্যাম উইথ দ্য ইন্টেনশন অফ স্টিলিং সো হি শুড বি সেন্ড বিহাইন্ড দ্য বার্ডস আই থিঙ্ক আই হ্যাভ মরাল রেসপন্সিবিলিটি অলসো মৃণালবাবু এ নিয়ে আর কথা বাড়ায়নি ছেলের সঙ্গে জানে লাভ নেই কয়েকদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে বাড়ি এসেই থানায় হাবলুর সঙ্গে দেখা করতে যায় মৃণালবাবু এদিকে কোর্টের ডেটও দেখতে দেখতে চলে আসে ইতিমধ্যে হাবলুর কাণ্ড প্রায় সমস্ত খবরের কাগজের শিরোনামে বৃদ্ধের প্রাণ বাঁচিয়ে চূড়াবার জীবনের হাজত বাস সেই মতো কোর্টে এই কেস কভার করতে মিডিয়ার হুরোহুরি প্রথমে ডাকা হয় মৃণালবাবুর ছেলেকে প্রথমে বর্ষনা করা হয় কোর্টে হাফ প্যান্ট পরে আসার জন্য জজ সাহেব তাকে ঠিকঠাক পোশাক পরে আসতে বলেন মৃণালবাবু বলে দরজাটা ওইদিন সন্ধ্যাবেলা খোলা ছিল আমি যন্ত্রণায় গঙ্গাচ্ছিলাম সেই সময় হাবলু রাস্তা দিয়ে যাচ্ছিল গঙ্গা নিশুনে গড়ে ঢুকে ও আমাকে হাসপাতালে নিয়ে যায় পুলিশ বলে আমাদের খাতায় ওর নাম নেই এই প্রথমবার ওকে এফআইআর বয়ানের ভিত্তিতে আটক করা হয়েছে ও নিজেই স্বীকার করেছে যে ওর চুরির মতলব ছিল ততক্ষণে সেই অস্ট্রেলিয়াবাসী ছেলে বদ্রস্ত পোশাকে আবার এসে হাজির সে বলে আমাকেও ফোন করে ও চুরির কথা স্বীকার করেছে বলেছে ও চুরির মতলবেই বাড়িতে ঢুকেছিল হি ইজ থিপ শেষে ডাকা হয় হাবলুকে হাবলু বলে হুজুর আমি গীতা ছুঁয়ে মিথ্যা কথা বলতে পারবো না আমি চুর ওই দিন আমি চুরের উদ্দেশ্যেই গড়ে ঢুকেছিলাম কিছু জিনিস ব্যাগেও ঢুকিয়ে নিয়েছিলাম কিন্তু পরে জ্যাটাকে দেখে আমার মনে হয় এক্ষুনি হাসপাতালে নিয়ে যাওয়া উচিত তাই আর চুরি করা হয়ে ওঠেনি বালিশের তলা থেকে চাবি বের করে আলমারি খুলে কিছু টাকা নিয়ে একটা ট্যাক্সি ডেকে হাসপাতালে নিয়ে যায় মৃণালবাবু বলে ও মিথ্যা বলেছে ও চুরি নি আমার সমস্ত জিনিস ঠিকই আছে অস্ট্রেলিয়াবাসী বাবাকে বলে ড্যাড ক্যান ইউ প্লিজ কিপ ইউর মাউথ ছাড় মৃণালবাবু ছেলেকে দমকে বলে তোর না এলেও চলত তুই বরং আজই ফিরে যা শুধু মুখে পুঁই ইংরেজি ছাড়া আর কিছুই শিখেছিস ওলাঙ্গার কোথাকার সবার সামনে বাবার দাবরা নিতে অস্ট্রেলিয়াবাসী একটু দমে যায় জজ সাহেব হাবলুকে জিজ্ঞেস করে তোমার কাছে কোনো চুরির প্রমাণ আছে হাবলু বলে আছে এই বলে পকেট থেকে একটা গড়ি বের করে ডান হাত দিয়ে এক প্রান্ত ধরে গড়িটা জুলে রাখে কিছুক্ষণ সবার সব মানুষের দৃষ্টি তখন ওই গড়ির উপর কিছু মুহূর্তে নিরবতা তারপর হাবলু বলে এই গড়িটা আমি চুরি করেছি পকেটে ঢুকিয়ে রেখেছিলাম মৃণালবাবু বলে না না ওটা আমার ঘড়ি নয় অস্ট্রেলিয়াবাসী বলে হ্যাঁ ড্যাট আই গ্যাভ দ্যাট সুইচ ওয়াচ টু ইউএস ক্রিসমাস কি সো এক্সপেন্সিভ ইট ইস থ্রি থাউজেন্ড ডলার কালেকশন ই টোল্ড দ্যাট ব্লাডি থিং জস সাহেব শেষবারের মতো হাবলুকে জিজ্ঞেস করে তুমি চিন্তা করে বলছো তো তোমার বয়ানের উপর অনেক কিছু নির্ভর করছে পুলিশ বলে হাবলু ভেবে দেখ ওটা ভুল করে তুই নিয়েছিস কি না তোর কি সত্যি চুরি করার উদ্দেশ্য ছিল হাবলু বলে হুজুর সত্যি কথা আমি সহজভাবে বলছি আবারও বলছে আমি চুরি করতেই ঢুকেছিলাম গড়িটা জ্যাঠার আমি চুরি করেছি ওঠার সুতরাং আমি চোর সবাকক্ষ একদম চোর মৃণালবাবু হতাশায় গান নাড়ছেন পুলিশের দীর্ঘশ্বাস জজ সাহেব বলেন হাবলু চুরি করতে গিয়েছিল এটা যেমন ঠিক তার চেয়েও বেশি করে ঠিক যে সে এক মানবিক কাজও করেছে মিথ্যার আশ্রয় না নিয়ে সত্যিটা প্রথম থেকে স্বীকার করেছে তাই আদালত শব্দিক দিক বিবেচনা করে হাবলুকে তিন মাসের কারাদণ্ডে দণ্ডিত করল অস্ট্রেলিয়াবাসী বলে হোয়াট জুকম্যান হি টোল সাচ এ এক্সপেন্সিভ ওয়াস অ্যান্ড জাস্ট অ্যাওয়ার্ড অনলি থ্রি মান্থস অফ জেল টার নো ওয়ে আই উইল গো টু দি সুপ্রিম কোর্ট কোর্টের বাইরে পুলিশের ব্যানে ওঠার আগে মৃণালবাবু দেখা করে হাবলুর সাথে হাবলু গড়িটা ফেরত দিয়ে বলে জ্যাঠা এটা আমি ইচ্ছা করে এই দিনটার জন্য রেখেছিলাম আর লাগবে না তুই স্বীকার করলি কেন হাবলু জ্যাঠা পুরো দুধে এক ফুটা চেনা হয়ে যেত এই মিথ্যাটা বললে আপনি চিন্তা করবেন না মাত্র তিন মাসের ব্যাপার তো দেখতে দেখতে কেটে যাবে হাবলু এখন সেলিব্রিটির চোর এই ঘটনা বড় বড় করে সব ব্যাপারে ছাপা হয় হাবলুকে একটা মধ্যস্থ সেলে রাখা হয় যেখানে অপেক্ষাকৃত ভালো আসামিরা থাকে পঞ্চা জিজ্ঞেস করে হাবলু তুই এতটা বোকামি কি করে করলি তুই তো না বলে দিলে ছাড়া পেয়ে যেতিস হাবলু একটা বিড়ি দাঁড়ায় দেয়ালে ঠেলে দিয়ে বসে একবার সুখ টান দিয়ে দুয়ারটা বের করতে করতে বলে পঞ্চা সে তুই বুঝবি না কিছুক্ষণ পর বিড়িটা মেঝেতে টিপে আঙুল দিয়ে আগুনের বাকি স্ফুলিঙ্গগুলো জেরে ফেলে আদাপুরা বিড়িটা কানে গুজে রাখে সই সাবুত করে বেরোতে যাবে দেখে বাবু দাঁড়িয়ে আছে বলে তোকে নিতে এলাম চল হাবলো আমার বাড়ি চল এই বলে মৃণালবাবু হাবলিকে নিয়ে ওর বাড়িতে আসে দুজনেই একা খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ গল্প হয় হাবলু বলে আমি এই লাইনে অনেক দিন ধরেই আছি পাঁচ মিনিটে আমি যে কোনো তালা খুলে দিতে পারি তবে আমি পুরো গান্ধীবাদী চোর অহিংসায় বিশ্বাসী আজ অবধি কাউকে একটা চোর পর্যন্ত মারিনি গর্ব করে বলতে পারি এখন পর্যন্ত একবারও ধরা পড়িনি বাবা তুই তো একটা শিল্পী রে এত শুকনো হাতের কাজ চল আমরা একটা খেলা খেলি আমি কাল কিছু টাকা তুলে আনব ব্যাংক থেকে তুই যদি রাস্তা থেকে টাকাটা চুরি করতে পারিস তাহলে টাকাটা তোর জ্যাঠা আমি আর চুরি করব না তুই এটাকে চুরি ভাবছিস কেন আমি দেখতে চাই তুই কত বড় শিল্পী আমি আর চুরি করব না তাহলে তুই চ্যালেঞ্জটা নিতে ভয় পাচ্ছিস বল না পারবি না যদি তুই এটাকে চুরি পাবিস তাহলে বল জীবনের শেষ চুরিটা এই চ্যালেঞ্জের মাধ্যমে সীমাবদ্ধ থাক ঠিক আছে আপনি যখন চ্যালেঞ্জ দিলেনই নেই তাহলে সেটা তো নিতেই হয় যেখানে আমার সম্মানেরও প্রশ্ন জড়িত আসলে হাবলু মৃণালবাবুর প্রাণ বাঁচিয়েছে তাই সে বিশেষভাবে কৃতজ্ঞ হাবলুর কাছে তার উপর প্রাণ বাঁচাতে গিয়ে বেচারা হাবলুর হাজতবাস হয়েছে একটা আত্মগ্লানিতে বুকছিল মৃণালবাবু কোনোভাবে যদি কিছু সাহায্য করা যায় এই গরিব মানুষটাকে যদি হাবলু টাকাটা নেয় তাহলে কিছুটা হলেও তার খ্যাত কমবে কোথাও যেন মনে হয় সরাসরি টাকা দিলে হয়তো হাবলু নেবে না বা তাকে ছোটো করা হবে তাই একটু ঘুরে নাক দেখানোর চেষ্টা পরের দিন মৃণালবাবু ব্যাংকে টাকা তুলতে যায় আজ যেন বেশ সতর্কভাবে অসতর্ক কেউ ব্যাগটা নিয়ে যাবার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে অসতর্কভাবে তার হাতে তুলে দেবে কিন্তু হাবলুর দেখা নেই ফেরার পথে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চায়ের অর্ডার করে আর ভাবতে থাকে কখন হাবলু আসবে ঠিক সেই সময় বাবুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে টাকার ব্যাগটা হাত থেকে কেড়ে নিয়ে কেউ একজন ছুটে পালায় আরে এত হাবলু নয় বাবু চুর চুর বলে চেঁচিয়ে ওঠে কিন্তু তার আগে চুরবাবা যে পগার পার মৃণাল বাবু ভাবে ব্যাংক থেকে টাকা তোলার কথা হাবলুই একমাত্র জানতো তাহলে কি এটা হাবলুরই কাজ নিজে না করে কোনো সার্গেতকে দিয়ে করিয়েছে তাই বলে এমনি করে ধাক্কা দিয়ে ছিছি কিছু একটা হয়ে যেতে পারত বাবুর মনটা বেশ খারাপ সন্ধ্যাবেলা একা বাড়িতে বসে হঠাৎ কলিং বেলের আওয়াজ এই সময় আবার কে এলো দরজা খুলে দেখে হাবলু দাঁড়িয়ে আছে হাবলুকে দেখে হঠাৎ খুব রেগে যায় বাবু বলেন কি ব্যাপার তুই এখন তুই অন্যকে দিয়ে টাকা চুরি করালি যে নাকি আমাকে ধাক্কা মেরে ফেলে প্রায় মেরে দিচ্ছিল ছি হাবলু হাবলু বলে যেঠা আমি পুরো ঘটনাটাই দেখেছি আমি সামনের একটা গলিতে লুকিয়েছিলাম আপনি এলেই পেছন থেকে ব্যাগটা কেটে ঠিক টাকাটা বের করে নিতাম কিন্তু দেখলাম ব্যাটা অন্য একটা চোর টাকাটা নিয়ে ছুটে পালাচ্ছে আমিও ছুটি পেছনে পেছনে চোরটা যে বাসে উঠলো আমি সেই বাসে আর বীরের মধ্যে আমার হাত আবার কথা বলা শুরু করলো পরের স্টপেজে আমি ব্যাগটা কেটে টাকাগুলো বের করে নেমে পড়ি এই নিন আপনার টাকা গুনে নিন ঠিক আছে কিনা বলে টাকার বান্ডিলটা মৃণালবাবুর হাতে তুলে দিতে যায় মৃণালবাবু বলে তুই যখন পেয়েছিস ওটা তোর টাকা তুই রেখে দে না না সেরকম তো কথা ছিল না আপনার টাকা তো আমি চুরি করতে পারি নাই তাই আপনাকেই দিয়ে গেলাম এই বলে মৃণালবাবুর হাতটা টেনে টাকার বান্ডিলটা গুজে দেয় হাবল। যাবার সময় বলে জীবনের শেষ চুরিটাই আমার জীবনের সেরা চুরি কখনো চুরের উপর বটপাড়ি করে নি আজ সেটাও করলাম আপনার জন্য এই বলে হাঁটা দেয় হাবলো মৃণালবাবু তাকিয়ে থাকে হাবলর চলে যাবার দিকে যতক্ষণ না সে মিলিয়ে যায়